রবিউল আউয়াল এলো খুশির বার্তা নিয়ে, মুহাম্মাদের আগমন বিশ্ব গেল ভরে। রবিউল আউয়াল এলো খুশির বার্তা নিয়ে, মুহাম্মাদের আগমন বিশ্ব গেল ভরে। চাঁদ হাসে মদিনার পথে, নূরের ধারা বহে প্রতিটি প্রাণে। চাঁদ হাসে মদিনার পথে, নূরের ধারা বহে প্রতিটি প্রাণে। তাজিমের ডালি হাতে সব খুশির সওয়ারি, তাজিমের ডালি হাতে সব খুশির সওয়ারি। আহমদ মুহাম্মাদের গুণে ভরল দুনিয়া ভারী। আরবের মরুভূমি হাসে শান্তির পায়রা ওড়ে আকাশে। আরবের মরুভূমি হাসে শান্তির পায়রা ওড়ে আকাশে। হেরার গুহার আলো আঁধার কাঁপিয়েছিল, হেরার গুহার আলো আঁধার কাঁপিয়েছিল। বিশ্বের প্রতিটি কোণ সে আলোয় জ্বলে উঠল। ওগো আমার প্রিয় নবী, তোমার শানে গান গাই এই কবি। ওগো আমার প্রিয় নবী, তোমার শানে গান গাই এই কবি। রবের রহমত এলো দয়ার নবীকে নিয়ে, আউয়াল মাসের খুশিতে গুনা গেল ধুয়ে, গুনা গেল ধুয়ে।